আসসালামু আলাইকুম। আজকে একটা জনপ্রিয়তা গাড়ি দেখাবো, Toyota Mazda X Corolla, sorry Mazda X Corolla 2005-এর model, 2011-তে registration, black interior গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, 31 সিরিয়াল। দেখেন একটা প্রজেকশন লাইট আছে সামনে পিছনে, দেখেন একবারে যা আছে অরিজিনাল গিরিশ মুছটা দেখেন, এই পাশটাও সেম কন্ডিশন পাবেন। চাকাটা দেখেন একবারে অসাধারণ অবস্থা আছে। আপনি ভিতরেটা একবারে ব্ল্যাক ইন্টেরিয়র গাড়ি, ভিতরে ব্ল্যাক, গাড়িটা যা আছে অরিজিনাল অবস্থা আছে। এই পাশটা দেখেন আপনি যা আছে গাড়িটা অরিজিনালি অবস্থায় আছে। মাজদা এক্সেলা তেলের গাড়ি, যা আছে যেখানে একটা স্পয়লার আছে। এই পাশটাও যা পাবেন অরিজিনাল 31 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, অসাধারণ গাড়ি, ভিতরে বাইরে যা আছে অরিজিনাল অবস্থা আছে। দেখেন এই পাশটা সেম কন্ডিশন ভাইয়া পাবেন। স্পোর্ট মোডের কার, আপনি ফ্যামিলি ইউজের গাড়ি, অসাধারণ গাড়িটা দেখেন। একটা আসলে ইয়াং জেনারেশনের কাজ বলি আমরা, এই গাড়িটা অসাধারণ পাবেন ভাইয়া। আগে পিছিয়ে হইতে ধরে যা আছে গ্লাস অরিজিনাল অবস্থা আছে। আপনার সামনেও আমি দেখা দিচ্ছি, বনারটা উঠায় দেখেন, ইঞ্জিনটা খুব অসাধারণ অবস্থা, টার্বো ইঞ্জিন। এইসব এই গাড়িগুলো খুব অসাধারণ অবস্থা পাওয়া যায়। ভিতরে বাইরে দেখেন একবারে বাস হইতে ধরে কজ হইতে ধরে যা আছে অরিজিনাল অবস্থা পাবেন গাড়িটা। এই পাশটা দেখেন একবার মার্চেল হইতে ধরে যা আছে অরিজিনাল অবস্থা আছে। 2005-এর মাজদা এক্সেলা 31 সিরিয়ালের এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমি 11 লক্ষ টাকা। আপনি আমার শোরুমের নাম বেস্ট কার পয়েন্ট, 249, 251 ইন্ডাস্ট্রিজ এরিয়া, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা কারের ঠিক অপোজিটে আমার শোরুমটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।